ধরুন তাকে চেপে, একদম চেপে ধরবেন। বাংলার প্রতিটি মেয়েদের কাছে, মায়েদের কাছে এই বক্তব্য আপনারা পৌঁছে দেবেন। বাড়িতে ঢুকলে বেরোতে দেবো না পনেরো লাখ না দিয়ে, একদম বেরোতে দেবেন না। দেখি কি করে।
আপনাকে বলতে দেখা গেল যে খগেন মুর্মু যদি আসে প্রচারে, তাদেরকে মহিলাদের আটকে রাখার কথা বলা, এই ধরনের বক্তব্যের কারণ কি?
আটকে রাখার কথা বলিনি, বলেছি পনেরো লাখটা চেয়ে নিতে আটকে রেখে। কারণ মিথ্যের উপর ভিত্তি করে বিজেপি প্রথম দিন থেকে রাজনীতি করছে। দু হাজার চোদ্দ সালে ওই মিথ্যে কথা বলে জিতে এসেছে। প্রতিবার ওদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষকে মিথ্যের মাধ্যমে কোথাও ভক্তিবাজি দেওয়া। আমার একটাই কথা, উনিশ সালেও তো খগেন মুর্মু জিতে এসেছিলেন, পনেরো লাখ কি দিয়েছিলেন? চোদ্দ সালে মোদি হ্যায় তো মুমকিন হ্যায় বলে বড় বড় বাতেলা চলছে এখন। তাহলে মোদি যখন হ্যাঁ আর মুমকিন যখন হ্যাঁ, তাহলে পনেরো লাখটা মুমকিন করে দেখা। খগেন মুর্মু যেহেতু ওদের রিপ্রেজেন্টেটিভ এমপি, সেই জন্য উনি এলে পনেরো লাখটা চেয়ে নিতে বলছে। আটকে রাখতে, আটকে রেখে কি হবে? আমার বাড়িতে আটকে রাখলে তো আমারই জিনিসপত্র যাবে। তার চেয়ে ওনার কাছে টাকাটা নিলে লাভ হবে, তাই বলছি।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সংগঠনকে শক্তিশালী করতে আয়োজিত হল মালদা জেলা মহিলা তৃণমূলের সংঘবদ্ধ শপথ অনুষ্ঠান। টাউন হলে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা মহিলা তৃণমূলের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ মৌসম নূর, প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ সহ জেলা তৃণমূলের অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে আসন্ন লোকসভা নির্বাচনে মহিলা সংগঠনের ভূমিকা নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা করা হয়। প্রচারে কেন্দ্রের বঞ্চনাকে হাতিয়ার করতে চলেছে শাসক দল, তা এদিনের অনুষ্ঠান থেকে স্পষ্ট বোঝা যায়। অন্যদিকে বিজেপি সাংসদ খগেন মুর্মুকে আক্রমণ করেন অর্পিতা ঘোষ। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।